ভেন্ডিটার বীজ আমরা হচ্ছে ভিয়েতনাম থেকে নিয়ে আসছি, ভিয়েতনামি কোম্পানি থেকে নিয়ে আসছি। এরা উচ্চ ফলনশীল ভেন্ডি। এখানে বাংলাদেশি জমি হিসাব করলে তিরিশ শতক হবে। জমিতে প্রতিদিন পঞ্চাশ কেজি ভেন্ডি ওঠে, পঞ্চাশ কেজি সত্তর কেজি এই ধরনের ভেন্ডি ওঠে। এই জায়গাটাই ওপরে লাউ দেওয়া হয়েছে।
একটা গাছে কত কেজি ভেন্ডি পর্যন্ত ধরে?
একটা গাছে আসলে প্রতিদিন তো হিসাব হয় না, প্রতিদিন দেখা যাচ্ছে একটা গাছে চার থেকে পাঁচটা ভেন্ডি উঠায়, চার থেকে পাঁচটা পিস ভেন্ডি এক একটা গাছে ওঠে প্রতিদিন।
প্রতিদিন? প্রতিদিন না?
এক এক গাছে চার চারটা পাঁচটা, কোনো গাছে ছয়টা সাতটা ওঠে। যেহেতু আমরা প্রতিদিন প্রতিদিনের ভেন্ডি প্রতিদিন তুলি, তো মার্কেটে প্রতিদিন প্রতিদিন দিয়ে দেওয়া হয়।
তো একদিনে কত কেজি ভেন্ডি ওঠে?
প্রতিদিন ভেন্ডি ওঠে আপনার মনে করেন যে একশো বিশ কেজি মতো টোটালি ভেন্ডি ওঠে, একশো বিশ কেজি।
প্রতিদিন একশো বিশ কেজি না?
একশো বিশ কেজি। এখানে বাংলাদেশি জমির পরিমাণ হিসাব করলে তিরিশ শতক আছে, তিরিশ শতক পঁয়ত্রিশ শতক জমি হয়, আর এতটুকু হবে। আর একশো কেজি, একশো বিশ কেজি, কোনদিনে দশ কেজি।
খুব সুন্দর ভেন্ডির গাছ, খুব তরতাজা, একবারে কি কম আর কাঁচা খাওয়া ইচ্ছা করতেছে।
আপনার বিদেশে টাকা ইনকাম করা যাবে যদি আপনি টাকা পেলেও আপনি ইনভেস্ট করেন, টাকা আগে আপনাকে খরচ করতে হবে, তাহলে আপনার টাকা পাবেন। এই বাগানটা আমরা খরচ করছি প্রায় বাংলাদেশি টাকা পঁয়ত্রিশ চল্লিশ লাখ টাকা খরচ হয়ে গেছে। এই বাগানটা আমরা জমি লিজ নিয়েছি এবং জমির অনেক কিছু জিনিসপত্র ছিল সেগুলো ক্রয় করছি এক লাখের বেশি, এক লাখ টাকার বেশি দিয়ে কেনা হয়েছে। এখন চলছে আবার, ওইদিকে চিচিঙ্গা দেওয়া আছে, নতুন বরবটি লাগানো হয়েছে, ওইদিকে আর একটা বরবটি এখন আর দশ পনেরো দিন রাখা হবে, পরে কেটে ফেলা হবে। আছে অনেক দূর, আপনি দেবেন পুরো জায়গাটা হচ্ছে দশ একর জায়গা।
এটা হচ্ছে নতুন করে বরবটি লাগানো হয়েছে, বরবটি লাগানো হয়েছে। এটা হচ্ছে বরবটি, মালয়েশিয়ার ভাষায় বলে কাসাং, কাসাং পাঞ্জাং।
তাই এটা কেবল লাগাইছে বরবটি, এখনো ধরা শুরু হয় নাই। হুম, কেবল লাগাইছে। এটা কতদিন লাগবে আরো?
এটা ধরতে লাগবে এখনো পনেরো দিন পরে, আল্লাহ যদি করাই তোলা হবে ইনশাআল্লাহ। পনেরো দিন বিশ দিন মতো পরে এগুলাতে ধরা শুরু হবে। এই যে ফুলের সব ইয়ে চলে আসে, ডোম চলে আসে,
তাহলে ফুল আইছে না?
আর এই যে ফুল আসছে, ফুলের ডোম চলে আসে। আল্লাহ যদি করাই পনেরো বিশ দিন, পনেরো দিনের ভিতরে এটাতে তোলা যাবে ইনশাআল্লাহ। সব কিছুর মালিক আল্লাহ, পরিশ্রম করলে আল্লাহর রহমতে।
আপনারা এই জায়গায় কয়জন কাজ করেন?
আমরা কাজ করি চারজন, চারজন কাজ করি, আমাদের চারজন আছে।
চারজন না? কোনো সমস্যা হয় না তো নাকি?
হ্যাঁ,
কোনো সমস্যা হয় না?
সমস্যা হয় না, মনে করেন যে আমরা চারজন থাকি, আমাদের বসেরা অনেক ভালো, বসেরা আসে প্রতিদিনই আসে, আমাদের খাওয়া টাকা খাওয়া ফ্রি, টাকা ফ্রি, বেতন মাসে প্রায় সত্তর হাজার টাকা মতো আসে আলহামদুলিল্লাহ। মূলত এই বাগানটা আমার ভাগিনার, আমার বড় বোনের ছেলের।
ও, আপনার ভাগ্নে?
হ্যাঁ, আমার ভাগিনা, আমার বড় বোনের ছেলে। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভাগিনার দোকানও আছে, কম্বলের, লাইট, কসমেটিক্সের দোকান।
হুম।
তো মনে করেন যে বাগানটা নেওয়া হয়েছে আজকে এক বছর চলছে, আলহামদুলিল্লাহ ভালো বেনিফিট আছে।